মেজাজটাই খারাপ করে দিল। আরে ভাই হ্যাঁ, আমার হাজবেন্ড এইজি, তাতে তোদের কোনো সমস্যা? আমাদের বিয়ের ছবি পোস্ট করেছিল।
বিয়ের ছবিগুলো পোস্ট না করলেই পারো, পরে তো তোমারই মন খারাপ হয়।
এত জলে কেন? হ্যাঁ, আমার ফ্যামিলির প্রতি তোমার যে কন্ট্রিবিউশন, এটাকে মানুষ জানে।
এই বয়সে তোমার মতো সুন্দর মেয়েকে বিয়ে করেছি তো কেউ সহ্য করতে পারে না।
এটার কি সাইজ হবে?
কার জন্য কিনবেন, বাবা না শ্বশুর?
সেটা জেনে আপনার কি লাভ? আপনাকে সাইজ দেখাতে বলেছি, আপনি সাইজ দেখান।
আমিও আপনার মতো কাস্টমার। শপিং মলে আমার সপ্তাহে 2-3 বার আসা হয়। আমার চয়েস নাকি ভালো, তাই জানতে চাচ্ছিলাম যে কার জন্য কিনছে, এজ কেমন?
Age 50+ is my husband.
আপনি আমার নাম্বারটা রাখতে পারেন, ফিউচারে যদি আপনার কাপড় সিলেকশনের জন্য হেল্প হয়।
নাম্বার দিবেন বললেই হয়।
আচ্ছা, আমি কখনো এই ধরনের কাপড় পরি?
দেখো রংটা তোমাকে কত মানিয়েছে।
দিবা, তুমি কি আমার মাঝে অন্য কাউকে খোঁজার চেষ্টা করছো?
আসো আসো আসো, খাটটা দাও, তাহলে পড়ে যাবে কিন্তু।
শোনো, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি কিন্তু এখন খাইনি।
কেন? আমি তো বলেছি আমি ডিনার করে আসবো। খাওনি কেন? গোসল করবো, ফ্রেশ হবো, আমার সময় লাগবে।
কি কি হয়েছে?
কিছু না।
তুমি তোমার ফিউচারের কথা ভাবো, এখন ভালো আছো, কিন্তু কিছুদিন পর তোমার যখন মা হওয়ার সাধ জাগবে তখন তুমি কি করবা? সারা জীবন একটা বুড়াকে টানতে থাকবা?
ফাহাদ, আমরা টপিকসটা চেঞ্জ করি, অন্য টপিকে কথা বলি।
দিবা, will you marry me?
আমাকে ভাবতে হবে, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ আমি আসি। একটা না প্রবলেম হয়ে গেছে, মালিক তো আজকে ঢাকার বাইরে যাওয়ার কথা ছিল, তো না যেতে পারেনি।
আমি যা বলি শোনো, তুমি যদি এখন চলে আসো ও কি তোমাকে ফেরাবে?
ব্যাপারটা ঠিক সেরকম না, আমি তো কিছু গোছ কাজ করিনি এখনো, ও তো বাসায়।
একটা কাজ করো, তুমি ওকে ঘুমের ওষুধ খাইয়ে চলে আসো।
আমাকে ঘুমের ওষুধ দিতে পারো না? গত 2 রাত ধরে ভালো ঘুম হচ্ছে, ঘুমের ওষুধ খেয়ে তারপর ঘুমাইছি।
উঠো।
একটু, আমি মনে হয় একটা ভুল করে ফেলেছি, আমি মনে হয় দরজাটা লক করে আসিনি।
দিবা, তুমি যে বাসা ছেড়ে সারা জীবনের জন্য চলে যাচ্ছ, সে বাসার দরজা লক না খোলা, এইটা নিয়ে তুমি এখন টেনশন করতেছো। চলো, অনেক লেট হয়ে গেছে।
ও ওষুধ খেয়ে ঘুমিয়েছে, বুঝতে পারবে না কিছু। আমি একটু দেখে আসি, হ্যাঁ এক্ষুনি আসবো।
দিবা।
তুমি ঘুমাওনি?
না, ঘুমের ওষুধ খেয়েও ঘুমটা এলো না। তুমি ফিরে এলে কেন? আমি সব জানি। কবে থেকে তুমি আমার কাছ থেকে দূরে সরে যেতে শুরু করেছো, কবে থেকে ফাহাদ তোমার জীবনে এসেছে। বাট আমি হ্যাপি, তোমার জীবনে অনেক অপূর্ণতা এখন পূর্ণতা হবে, অনেক শখ পূরণ হবে, যেটা আমাকে দিয়ে কখনোই সম্ভব ছিল না। তুমি ফিরে এলে কেন?
দেখতে দরজাটা খুলে চলে গিয়েছিলাম কিনা। এত কিছুর পরও কি আমার জন্য দরজাটা খোলা আছে?
সত্যিকারের ভালোবাসার দরজাটাই এমন, শুধু খোলাই যায়, কখনো বন্ধ হয় না। আমাদের রাগ, ক্ষোভ, অভিমান, ঘৃণা হয়তো পথ রোধ করতে পারে, মৃত্যুই পারে একমাত্র সেই পথ বন্ধ করতে।